এগুলো আসলে আমি তো এতদিন তোর আব্বা ছিলাম ঠিক আছে, মানে আমি তো ভাবতাম আমি ছেলে, কিন্তু আসলে তো আমি ছেলে না, মেয়ে মেয়ে। এই জন্য এখন এগুলা এখন কি বলিস আর তুই কি বলিস আবুল তাবুল, আমি পাগল হবে কেন রে? এখন তো
এ আব্বা তুমি কি করলা? এ আব্বা তুমি কি করলা? কে রে আমার বাগানের বুঝ কি ডারে মহিলা মহিলা লাগে। এই পর্যন্ত আমরা এটা বাগুন খাবির পারলাম না, বাগুনের গাছ লাগায়, আর আমার বাগুনের বুঝ মহিলা। এ কি ডারে? এ বাড়াও, এ বাড়াও না। হ্যাঁ এ কি ডারে, এটা বাগুন এই পর্যন্ত আমরা খাবির পারলাম না, আর বাগুনের বুঝতেছি বাগুন তুলতে যাবে। এ কিডা কিডা দেই,
কিরে আলামিন, তুই আমারে চিনতে পারিস নাই? তুই কইস কিরা?
এ কিডা? আব্বা তুমি মারতা পড়ে আইছো না কেবা?
কিরে তোর মারতা পড়বো কেন রে? কেন আমি কি পড়তে পারি না? এখন এগুলা তো আমি পড়বো।
না আব্বা তোমার মাথাটা তা ঠিক নাই আব্বা, তুমি মারতা পড়ে আইছো। হ্যাঁ
তোর মারতা পড়বো কেন? তোর আব্বার নাম আগে কি ছিল বলতো?
আমার আব্বার নাম তো আলিফ ছিলি,
এখন আলিফা হয়েছি আমি।
তোমার নাম কি ভুলি গেছাও? তোমার নাম হচ্ছে আলিফ আব্বা।
কেন রে? এখন আমি আগে আলিফ ছিলাম, এখন আলিফা হয়ে গেছি, এর জন্যই তো এগুলা এগুলো তো আমার কাপড় চোপড়, বুঝিস না তুই? আশ্চর্য, কি সব কথা বলো তুমি আমার ছেলে হয়ে।
আব্বা তুমি কি কথা কবি লাগলে আব্বা, তুমি না তো পাগল মাগল হয়ে গেলে আব্বা। আব্বা যাই হোক আব্বা, ই পাইলা কোনে, ই পাইলা কোনে?
কি বলিস রে? এখন আমি এগুলো আসলে আমি তো এতদিন তোর আব্বা ছিলাম ঠিক আছে, মানে আমি তো ভাবতাম আমি ছেলে, কিন্তু আসলে তো আমি ছেলে না, মেয়ে মেয়ে। এই জন্য এখন এগুলা এখন কি বলিস আর তুই কি বলিস আবুল তাবুল, আমি পাগল হবে কেন রে? এখন তো
এ আব্বা তুমি কি করলা? এ আব্বা তুমি কি করলা? আমার মার কি হবে না আব্বা? হ্যাঁ তুমি আলিফ তিন আলিফ হয়ে গেলা, আমার মার কি হবে না আব্বা? হ্যাঁ
কি রে তোর মার কি হবে? তোর মার সাথে থাকবো, আমরা যেমন ছিলাম সেরকমই থাকবো রে। তুই এগুলা কি বলিস?
তোমার যে সাইজ আব্বা, তে এবার বাবা তো আমার মাই তো লাগতেছে তোমার।
কি বলে? তুই কোথায় যাচ্ছিস রে? যা তো, আমি এখন এরকমই থাকবো।
না আব্বা তোমার সাথে আমার আর মা রাখবো না, আমার মার নামে চলে যাবো আব্বা। তুমি থাক আব্বা, তোমার তো বাড়িতে উঠবে দেবো না। ও তুমি কার সাথে থাকবা তো তারে আব্বা আব্বা হরে, তুমি তার সাথে থাকবা আব্বা, খবরদার বাড়িতে এসা না।
কি কথা বলিস না তুই, আবুল তাবুল বলিস কেন রে? এই কি হয়েছে রে, তুই আবুল তাবুল বলিস কেন?
খবরদার আব্বা বাড়ির তিরিশ সময় না যদি তোমার দেই বাড়ি খেয়ে দাবো না।
যা যা বাগুন নিয়ে আসতেছি যা। আবার কয় কথা বলে, কি যে কথা বলে। এতদিন মনে হতো আমার, তাই আমি ছেলে ছিলাম, এখন তো আমি আহ, মেয়ের মতো হয়েছি, তাই আমি মেয়েকে সাজে সাজেছি। আবার কি বলে এগুলা, দেখি যাই বাড়িতে।